আসলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি এই প্রকৃতির এই এত সুন্দর জিনিসগুলো আমি দেখছি, আর তার পাশে একটু কোক খাচ্ছি, যেহেতু কেএফসি খেলাম তার পাশে সাথে এই কোকটি দারুণ লাগছে, ঠান্ডা বরফ দেওয়া, ভীষণ মজা লাগছে। আর হ্যালো এভরিওয়ান, আমি Imran Sheikh, welcome to my channel and Facebook page and YouTube. ধন্যবাদ সবাইকে। হাই, আসসালামু আলাইকুম, আমি ইমরান শেখ। আমি ট্রাভেল ব্লগ ভিডিও বানিয়ে থাকি, পুরো মালয়েশিয়া ঘুরে ঘুরে আমি মালয়েশিয়াতে থাকি। সো আজকে একটি সুন্দর একটি পার্কে চলে আসলাম। যদিও এখন বিকেল, এখন প্রায় সাতটা বেজে গেছে অলরেডি, এখনও দিনের আলো দেখা যাচ্ছে। সো আজকে পার্কে আসলাম, অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, বাট এখন একটু বসছি এক জায়গায় আর একটু খাওয়া দাওয়া করবো। তো আমার ফ্রেন্ড আমার ফ্রেন্ড শ্রমিক শ্রমিক উনি আবার কেএফসি নিয়ে আসছে। অনেক দিন ধরে বল সে বলছে অনেক দিন ধরে কেএফসি খাই না, তো সেই জন্য। শ্রমিক ভাই, কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ, এই তো আছি ভালো। আপনার কি অবস্থা?
এই তো আছি ভালো। কি এগুলো
এগুলো কেএফসি আনলাম ভাই দোকান থেকে, দেখাচ্ছি আপনাদেরকে।
কি এটা?
এই যে কেএফসি।
এটা কেএফসি।
হ্যাঁ,
আচ্ছা, তো অনেক দিন ধরে কেএফসি খাই না, খাওয়া হয় না আর কি, খাই না অবশ্য। তো আজকে আমার ফ্রেন্ড বললো যে একটু বসি, ওখানে বসে বসে কেএফসি খাই, ভালো লাগবে, মধুর সময় কাটাই।
অবশ্যই কমেন্টের মাধ্যমে সবাই বলবেন কেএফসি কীরকম হয়েছে। আর যারা না খেয়ে থাকেন অবশ্যই তারা খাওয়ার চেষ্টা করবেন, অনেক সুস্বাদু একটা খাবার। আর লগে যে সস দিছে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে সস, সসের সাথে আবার এই যে না কি কি আইটেম আছে দেখাচ্ছে আপনাদেরকে।
এটা কি সস? আর কি কি আছে? এটা কি? এটা কি কোক?
এটা হলো কোক,
আচ্ছা, এটা
এটা হচ্ছে আলু ভাজা।
আলু ভাজা, আলু ফ্রাই, আর ওটা হচ্ছে কেএফসি। কেএফসি আরো একটা আছে ভিতরে, ওটা পরে বের করব। তো একটু আচ্ছা, আমরা একটু ভিডিও করি, এদিকে দেখাই আপনাদের যে আমি কোথায় আছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Taiping park, Taiping park and ভীষণ সুন্দর একটি জায়গা। আমি প্রায় সময় এখানে আসি, যখন আমরা এখানে আসলে আসলে অনেক ভালো লাগে, অনেক ভালো সুন্দর সময় কাটে। তো সেজন্য এখানে আসি। খুব অনেক মানুষ, আজকে অনেক দিন পরে আসলাম, বাট এসে দেখলাম অনেক মানুষ এখানে, সবাই ঘুরতেছে, কেউ এক্সারসাইজ করতেছে, বাট সব মিলিয়ে দারুণ লাগছে। <laughs> তো চলুন আমরা একটু খাওয়া দাওয়া করি।
খাওয়া দাওয়া করি এখন।
এই যে দেখতে পাচ্ছেন গরিবের খাবার, কি আর করার ভাই, বিদেশে থাকলে।
আচ্ছা আমি একটু টেস্ট করি শ্রমিকদা, হ্যাঁ কিরকম একটু দেখি।
হ্যাঁ, আপনি দেশ করেন, সমস্যা নেই।
হ্যাঁ বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ,
ওয়াও শ্রমিকদা সেই লাগতেছে তো।
সেই স্বাদ, এত স্বাদ কে
হুম ও জাস্ট ওয়াও, হ্যাঁ কি মজা, অনেকদিন পরে খেলাম অবশ্য, দারুণ লাগছে আমার কাছে, সেই স্বাদ, যাকে বলে সেই স্বাদ।
সস লই এলাম মিয়া,
এটা এত স্বাদ লাগে।
সস এটা ডালা দিয়ে তাহলে।
তো আজকের ব্লগটি এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আরেকটা কথা বলি, সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট আমার ভীষণ প্রয়োজন। অ্যান্ড এমন সুন্দর সুন্দর ব্লগ ভিডিও যেন আমি শীঘ্রই আরও নিয়ে আসতে পারি। আপনাদের একটা লাইকের মাধ্যমে আমার ভিডিও বানানোর অনুপ্রেরণা। আপনারা অবশ্যই আমাকে জানাবেন, ভালো মন্দ অবশ্যই জানাবেন। আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করেন প্লিজ। সবার কাছে আমার অনুরোধ, আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন।
আর আর ইউটিউব থেকে যারা দেখতে আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন সবাই।
ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। শ্রমিক দা, bye bye, bye bye.
Bye bye. Imran বন্ধু, এখানে কি করো?
আসলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি এই প্রকৃতির এই এত সুন্দর জিনিসগুলো আমি দেখছি, আর তার পাশে একটু কোক খাচ্ছি, যেহেতু কেএফসি খেলাম, তার পাশে সাথে এই কোকটি দারুণ লাগছে, ঠান্ডা বরফ দেওয়া, ভীষণ মজা লাগছে। আর সামনে আমি একটু সামনে দেখাও, সামনের এই ভিউগুলো দেখতেছি, অস্থির লাগতেছে, চতুর্পাশে মানুষজন হাঁটাহাঁটি করতেছে, খুব সুন্দর একটা পরিবেশ অ্যান্ড ভীষণ ভালো লাগে। তো সেই জন্য এখানে দাঁড়ায় দাঁড়ায় দেখছি প্রকৃতি, তার সাথে একটু পানি খাচ্ছি, তো সব মিলিয়ে দারুণ, ভীষণ সুন্দর।
অ্যান্ড মানুষের জীবনে মানুষের জীবনে এটাই হওয়া চাই, কিসের কষ্ট আর কিসের দুঃখ। হাসি খুশি আনন্দ, মানুষের সাথে ভালো ব্যবহার, মানুষের সাথে সৎ ব্যবহার, একজন আরেকজনকে টেক টেক কেয়ার করা, তার ভালো মন্দের খোঁজ রাখা, এটাই তো মানুষের আসলে দরকার, কর্তব্য প্রত্যেকটা মানুষের জন্য। কিন্তু আমরা সেটা করি না। আমরা করি কিভাবে মানুষকে টেনে নিচে নামাবো, কিভাবে তার অন্যের ক্ষতি করব। আমাদের মানুষজন হয়তো এগুলা নিয়ে আছে, কিন্তু এগুলো আসলে ঠিক না, তারা বুঝতে চায় না। কিন্তু এটা আসলে এগুলা ঠিক না। আপনারা সবাই সবাইকে ভালোবাসবেন, সাপোর্ট করবেন, সবাই যাতে ছোট্ট একটি দুনিয়ায় সবাই যাতে ভালো থাকতে পারে, সুখে শান্তিতে এই দুনিয়া থাকতে পারে। তো আমরা সেটাই কামনা করি সবার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের ব্লগটি এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।